পুরাতন যাবে, নতুন আসবে, নতুনের হাতেই হেলমেট তুলিয়ে দিতে হইবে। Thank you, thank you. কিরে, তুই ওর হাতে হেলমেট তুলে দিতেছস কেন? ভাইয়া, আমাগো তো সময় শেষ, আমরা আছি দৌড়ের উপরে। এখন তো তাদেরই সময়, তারাই এখন হেলমেট ব্যবহার করবে, এই জন্য। কি কস, তাই নাকি? তাই কিন্তু তাদের সময় তো এখনো আসে নাই। সময় না আসলে কি হয়েছে ভাইয়া, তারা এখনই যা শুরু করছে, সময় আসলে ডাবল হেলমেট লাগবে ওই গো। কি কস এডি? তুই কেডা? আমি পাবলিক ভাইয়া। কিরে, ও যা কইতাছে এটা কি সত্যি? ইয়ে মানে 16টা বছর ধইরা কিছু খাই নাই ভাইয়া, ভুকানাঙ্গা রইছি, তাই এখন একটু সুযোগ আসছে, তাই আর কি। কইলাম না ভাইয়া, কইলাম না। এই জন্য কি 36শে জুলাই আইছিল? তোরাও যদি ওই আগের দলের মতো একই কাজ করস, তাহলে এই দেশের কি হইব? দেশের আর কি হইব ভাইয়া, আগে জয় বাংলা হইছিল, এখন বাংলাদেশ জিন্দাবাদ হইব। শোন, তোগো সময় হওয়ার আগেই তোরা যা করতাছস, এতে তোগো সময় কিন্তু আর ভালো হইব না। যদি বারো ভাইয়ের কথা মানস, তাইলে শোন, এই হেলমেটটা সাইডে রাখ, রাইখা পাবলিকের কাছে যা, পাবলিকে বোঝ, নাইলে কিন্তু যেভাবে জয় বাংলা হইছে ওইভাবে আবার বাংলাদেশ জিন্দাবাদ হয়ে যাব। হ্যাঁ। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।